এই যে
এক্সাইটেড।
মোমেন্ট ডেট, দেখি দেখি আম্মু আসতে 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 আম্মু আসতে। এই যে দেখো দেখো, ও লাভ মম।
কি বাবা বাবা, আরে ঢাকি দিচ্ছে মাথা একেবারে।
এই যে এই যে আমরা তিনজন, আমরা ফ্যামিলি ফ্যামিলি।
এই যে বাবা, বাবা খেতে আসছে রেস্টুরেন্টে।
বলো তুমি কিছু বলো, সবার উদ্দেশ্যে কিছু বলো।
কি খাওয়া বাবা? তুমি কি খাবে? তুমি কি খাবে
তুমি কি খাবে? এটা দেখো তো, এই যে এটা দেখো তো, এটা দেখ, এটা দেখো।
বলো? তুমি কি নেবে?
হ্যাঁ
হ্যাঁ, কি খাবে তুমি বলো তো? বলো তুমি কি খাবে?
এই যে দাঁড়াও আমি খুলে দিচ্ছি। এই যে দেখো কি খাবে, নাও দেখো। এত খুশি হয়েছে এসির মধ্যে এসে, দেখছো এসির মধ্যে খুশি হয়ে গেছো। এই দেখেন এই যে এসি।
হুম
হ্যাঁ
হুম হুম, এখন আমরা খাই, অর্ডার করি বাবা। হ্যাঁ, পজ করে রাখো।
হ্যাঁ
এখন বাবা অর্ডার করবে, বাবা যেটা অর্ডার করবে।
খেলাধুলা করছে আমার আম্মু, খেলাধুলা শুরু করছে। কিছু বলবা তুমি? বলো, আগে খেয়ে নাও তারপর সবাইকে বলো যে টেস্ট কেমন হয়েছে, কি খেয়েছো, বুঝছো? তারপরে বলো। ওকে। কি নাচছে নাচি দেখছো, এসির মধ্যে আসলেই আমার আম্মু নাচানাচি করে, সে গরমে একদম সহ্য করতে পারে না, তাই না আম্মু?
হুম,
এই যে দেখো,
ভালো করে দেখাও, হয় নাই তো। দেখাও sara অর্ডার করেছে কি।
এই যে এই যে এই যে sara, sara এই যে কি খাবে?
sara
এটা খাবে? দাঁড়াও, এটা sara খাবে?
sara এখন খাবে, এটা sara খাবে, খাবে sara, সব খাবে, একাই খাবে sara এখন সব একা খাবে।
sara এটা খাবে? হ্যাঁ নাও, ঠান্ডা হয়ে যাবে, পরে ভালো লাগবে না। হুম দেখো না,
খুবই মজা হয়েছে।
হুম হুম
শসা নাও,
হুম
শসা
শসা নিবে?
তুমি নাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।